আপনার মাথায় মুকুট দিছেন, কুনতুম খায়রা উম্মাহ। বুঝবেন কি বুঝবেন না আপনার কত দাম জানেন? হ্যাঁ, চলেন আদম আলাইহিস সালাম একটা শুনেন। আদম আলাইহিস সালাম বলতেছে, আমার চেয়ে একশো কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহ উম্মতে মুহাম্মদের সাথে। বলছে হযরত প্রমাণ, একটা ভুল করতে দেরি, একটা ভুল করতে দেরি, ভুল গুনাহ না, একটা ভুল করতে দেরি, জান্নাতে বের করে দিতে দেরি করে নাই। করছে না করছে না করে নাই। হ্যাঁ, উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, তারপরও রাতের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যাবে, এখন আল্লাহ আমাদের দুনিয়ার ছাদে, নিজে দুনিয়ার ছাদে চলে আসবে আর উম্মতে মুহাম্মদীকে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে আর জান্নাত হাতে উঠায় দিয়ে দিবে। জিজ্ঞেস করে এখন আল্লাহ ডাকতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির লা, কে আসিস মাফ চাবি আমি মাফ করে দেব। শুধু মাফ করবেন কেন? মাফ করলেই তো জান্নাত দিয়ে দেবে। আরেকটা দেখাই, তা আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা। যদি তা না হইতো তাহলে আমি যা একটা ভুল করতে দেরি, দুইশো আড়াইশো বৎসরের জন্য আমার স্ত্রীর থেকে বিচ্ছেদ হইতে দেরি হয় না, বিচ্ছেদ হয়ে গেছে। উনি জিদ্দা আর উনি শ্রীলঙ্কা, উনি জিদ্দা আর উনি কয়দিন পরে মিলন হয়েছে ওলামা বলো, আড়াইশো বৎসর পরে মিলন হয়েছে। আর উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাত্রে দুজনে এক ল্যাপের ভিতরে দুইটা ঘুমায় থাকবে। না মনে হয় বিশ্বাস করেন না? হ্যাঁ সত্য তো?
ঠিক, সত্য, সত্য।
হ্যাঁ তৃতীয় আরেকটা দেখান, তা আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মদের সাথে, অথচ উম্মতে মুহাম্মদী তো চিনিই না, নিজেকেই চিনে না।
দেখান।
কোটি গুণ বেশি ভালোবাসা বলে প্রমাণ, বলে ভুল করলাম কবে, তওবা কবুল হইল কবে? মধ্যখানে আড়াইশো বৎসর, আড়াইশো বৎসর পরে উম্মতে মুহাম্মদী যেখানে গুনাহ করবে ওইখানে দাঁড়ায় মাপও চাবে না। আমি তো আড়াইশো বৎসর শুধু মাপই চাইছি, যতক্ষণ পর্যন্ত জাবালে রহমত না দেখছি কবুল হয় না। উম্মতে মুহাম্মদী যেখানে গুনাহ করবে ওইখানে দাঁড়াই খালি একটা চিৎকার দিবে, রব্বানা বা আল্লাহ কি করলাম। সাথে সাথে আল্লাহ জবাব দিবে, আলিমা আবদি আন্না লাহু রব্বা।
বান্দা জানলো তার একজন রব আছে, গফারনা লাহ, আল্লাহ বলবে তোকে রব বলার কারণে মাফ করে দিলাম। অথচ সে মাফ চায় নাই, শুধু রব বলছে। সাহাবা বড় চালাক ছিলেন, জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, এরকম ডেলি কয়বার চলবে? বলছে ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, যদি সত্তরের বেশিও করো, অধিকও করো, তারপর আল্লাহ মাফ করে দিবে। ওই উম্মতে মুহাম্মদী আপনাকে বানাইলেন। আরেকটা দেখাবো, ওই উম্মতে মুহাম্মদী যার হাতের ছোঁয়া পাওয়ার জন্য দানিয়াল আলাইহিস সালামের মতো নবী আড়াই হাজার বৎসর অপেক্ষা করছে। কত? শুধু আমাদের হাতের ছোঁয়া পাওয়ার জন্য, ছোঁয়া। আচ্ছা বলেন, দাফন কাফন পরানো ছোঁয়া দিয়েই তো হয়, ঠিক না? দাফন করা হাত দিয়েই তো হয়, ঠিক না? এতটুকু পাওয়ার জন্য বদায় হ্যাঁ সে উনি দোয়া করছেন, আল্লাহ কিতাব ঘাটলে কিতাব খুললে দেখি উম্মতে মুহাম্মাদির আলোচনা, এত বড় মর্যাদাশালী উম্মত। মুসা আলাইহিস সালাম তো উম্মতি হইতে চেয়েছিলেন, তারা তাওরাত, অথচ ওনার কিতাবটা আল্লাহ কুদরতি হাতে লেখছেন। সরায়া দিয়া বলছে আমার নবী থাকার দরকার নেই, আমাকে উম্মত বানা। আল্লাহ বলছে অনেক আগে চলে আসছো, সম্ভব না। যাক, কথা আরো লম্বা, এইখানেই শেষ করতেছি। যিনি উম্মত হইতে চাইতেছেন, অথচ কালিমুল্লাহ, অথচ রসুল, অথচ প্রথম সারির একজন, অথচ ওনার কিতাবটা আল্লাহ কুদরতি হাত দিয়ে রাখছে। আপনার কত বড় মর্যাদা। দানিয়াল আলাইহিস সালাম চালাক ছিলেন, উনি বলছে উম্মত হইতে চাইলে হওয়া যাবে না। তো উনি আজীব দোয়া করছেন, আমার উম্মত হওয়ার দরকার নাই, আমি যখন দুনিয়ার থেকে চলে যাব তো আমার লাশটা যেন সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী আসলে এদের হাতে কাফন পরায়া যেন দাফন করা হয়। ওনাকে তাবুদের ভিতরে রাখা ছিল ইরাকে। ইরাক যখন স্বাধীন হয়, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা ওনাকে কাফন পরায়া দাফন করি। আল্লাহর রসুল আমাদেরকে আগেই বলে দিছিলেন, সাতুফতাহ তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে, সাতাজিদুনা ফিহি দানিয়াল, তোমরা দানিয়াল আলাইহিস সালামকে আর ভিতরে পাবে যে তোমাদের অপেক্ষা এখনো অপেক্ষা করতেছে। একটু ভাবেন, ওই নবীর উম্মত হইলেন, কিন্তু বলেন নবীর আদর্শ কতটুকু?
যদি নবীর আদর্শই থাকতো আমাদের ভিতরে, তাহলে যুবকরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে কি করা? বলো, থার্টি ফার্স্ট নাইট কি আমাদের? হ্যাঁ হ্যাঁ, আমরা উদযাপন করি কি করে? বরং আমি তো অস্ট্রেলিয়া দেখলাম থার্টি ফার্স্ট নাইট, বাংলাদেশের মতো তো এত মাতাল হইতে দেখলাম না। অস্ট্রেলিয়া তো শুধু এক শহরে এক জায়গায় হয়, সিডনিতে শুধু সিডনি ব্রিজে হয়, মেলবোর্নে শুধু সমুদ্রের পাড়ে এক জায়গায় হয়, পার্থে তাও এক জায়গায় হয়, ব্রিসবান তাও এক জায়গায় হয়। আমাদের মতো সমস্ত বাড়ির ছাদে তো দেখলাম না, সমস্ত রোডে তো দেখলাম না। আপনি আমার কথা একমত হবেন কি হবেন না জানি না। সারা বাংলাদেশে থার্টি ফার্স্ট নাইটে অতীত বৎসরগুলাকে যা দেখতে দেখছি, যত আতশবাজিতে যত টাকা খরচ হয়, ওই টাকা দিয়ে একটা জিলার না হইলেও একটা থানার মানুষকে ধনী বানানো যায়। জানি না উনি একমত হবে কিনা।
একমত।
কোটি কোটি টাকা একজন খরচ করে শুধু আতশবাজির জন্য, অথচ আপনি নির্বাচিত করছে আপনাকে কি উম্মতে উম্মতে মুহাম্মাদি। আপনার দুরবস্থা হবে না তো হবে কার বলেন? দুরবস্থার বড় প্রমাণটা দিয়ে আপনারা দুরবস্থা বুঝতে পারতেছেন না। দুইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, চারটা মুসলিম দেশ এরকম আছে, ওরা ইচ্ছা করলে পুরা দুনিয়া বলবো না, কিন্তু অর্ধেক দুনিয়া কিনতে পারে। ওদের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই। কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই, দুনিয়ায় কোনো প্রেসিডেন্ট নাই যার গাড়ির পার্টস পার্ট সোনার। শুধু একজন আছে, ব্রুনাইয়ের রাজা, এর গাড়ির সম্পূর্ণ পার্টস হলো সোনা দিয়ে বানানো। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, কেননা আমি তেরো তারিখ পর্যন্ত, আমি আমি চার তারিখ পর্যন্ত, আগস্টের চার তারিখ পর্যন্ত আমি ইংল্যান্ড ছিলাম। আমি জুলাই আঠারো তারিখে চলে গেছি ইংল্যান্ড। পাঁচ তারিখে যেদিন এইখানে ঘুরতে ছিল ওই সময় আমি আকাশে ছিলাম, প্লেনে বসা ছিলাম, আমি কানাডা যেতেছিলাম। আমি ওইখানে সকালে নামছি, আপনাদের এখানে দিন পার হয়ে রাত্র ঢুকে গেছে। আমি যখন এয়ারপোর্ট থেকে বাহির হইতেছিলাম তো সাথীদেরকে একটু বেশি মাত্রায় খুশি দেখতেছিলাম। তো আমি দেখলাম, জিজ্ঞাসা করলাম, তোমরা এত উৎফুল্ল কেন? গাড়িতে বইলে আরো উৎফুল্লতা দেখবেন। তো আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে? আপনি আকাশে ছিলেন, কোত্থেকে জানবেন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে?
বাংলাদেশ কি হয়ে গেছে? স্বাধীন হয়ে গেছে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, ষাটটা মুসলিম দেশ, চারটা এরকম দেশ যাদের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই, সংখ্যায় আমরা দুশো কোটি। দুনিয়াতে ছোট একটা দেশ ইসরায়েল, জনসংখ্যা ওদের মাত্র ষাট লক্ষ। গত অক্টোবর, এই অক্টোবর দুটা জাতিসংঘের বড় বড় বাৎসরিক সেমিনার গেল, দুনিয়ার সমস্ত কর্ণধাররা ওইখানে গেল, রাষ্ট্রপ্রধানরা গেল, উচ্চ পদস্থরা গেল, এই ষাট মুসলমান দেশেরও গেল। কিন্তু এই ছোট দেশ ষাট লক্ষের বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। এটা কি আপনার দুরবস্থা না? এটা কি আপনার অবমূল্যায়ন না? এটা কি আপনাকে জুতা দেখানো না? এটা কি আপনার কপালে ঝাড়ু মারা না? আরো কিছু শব্দ বলতাম কিন্তু বলি না আর কি, বুঝানোর জন্য বলতেছি। এটা কি আপনার কপালে ঝাড়ু মারা না? অথচ আমরা দুইশো কোটি। আর কেমনে আপনাদেরকে আমি বুঝাবো? শুধু এই আশুলিয়া থানায় যত কাপড় ব্যবহৃত আশুলিয়ার মানুষের ঘরে আছে, চাই সে শ্রমিক হোক বা মালিক হোক, চ্যালেঞ্জ করে বলবো, ইউরোপের একটা দেশে এত কাপড় কারো আলমারিতে ব্যবহৃত রাখা নাই। কেউ যদি ইউরোপ যায় থাকে, আপনি গেছেন ইউরোপ, আমেরিকা, কানাডা, কেউ আছে এখানে গেছে? এদিকে আছে কেউ?